আজ জামাই ষষ্ঠী আর জামাই ষষ্ঠীর সকালে কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির চত্বরে ষষ্ঠী তলায় লম্বা লাইনে দাঁড়িয়ে গ্রামীণ মহিলারা। মূলত আজ বাড়ির মহিলারা তাদের জামাই ও সন্তানদের জন্য ষষ্ঠী পুজোর ব্যবস্থা করে থাকেন। আর ঠিক সেই বিষয়কে লক্ষ্য রেখে আজ ভোর পাঁচটা থেকে বীরভূম জেলার ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির চত্বরে ষষ্ঠী তলায় লম্বা লাইনে দাঁড়িয়ে আছে ভক্তরা। তবে বেলা যত গড়িয়েছে ভক্তের সমাগম ততই বেড়েছে পুজো দিতে এই মন্দির চত্বরে। বুধবার সকাল নটা তিরিশ নাগাদ এই মন্দির চত্বর একরকম জমজমাট পরিবেশ সৃষ্টি হয়। মূলত আজ আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, পেয়ারা সহ বিভিন্ন উপকরণ দিয়ে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয় পুজো। ময়ূরেশ্বরের পাশাপাশি জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণগ্রাম ও মল্লারপুরেও আয়োজন করা হলো ষষ্ঠী পুজোর। বুধবার সকাল দশটা নাগাদ বীরভূম জেলার মল্লারপুর ও দক্ষিণ গ্রামে জামাই ষষ্ঠী পুজোয় মেতে উঠেছে ওই এলাকার মহিলারা। এদিন ফুল, ফল, নৈবেদ্য সাজিয়ে ষষ্ঠী তলায় জমায়েত হলেন ওই এলাকার মহিলারা।
গেলাই না গেলে খাইনি গো।
নমো বিষ্ণু বিষ্ণু তৎসদজ্ঞ
আজ জামাই ষষ্ঠী আর জামাই ষষ্ঠীর সকালে কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির চত্বরে ষষ্ঠী তলায় লম্বা লাইনে দাঁড়িয়ে গ্রামীণ মহিলারা। মূলত আজ বাড়ির মহিলারা তাদের জামাই ও সন্তানদের জন্য ষষ্ঠী পুজোর ব্যবস্থা করে থাকেন। আর ঠিক সেই বিষয়কে লক্ষ্য রেখে আজ ভোর পাঁচটা থেকে বীরভূম জেলার ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কোটাসুরের মদনেশ্বর শিব মন্দির চত্বরে ষষ্ঠী তলায় লম্বা লাইনে দাঁড়িয়ে আছে ভক্তরা। তবে বেলা যত গড়িয়েছে ভক্তের সমাগম ততই বেড়েছে পুজো দিতে এই মন্দির চত্বরে। বুধবার সকাল নটা তিরিশ নাগাদ এই মন্দির চত্বর একরকম জমজমাট পরিবেশ সৃষ্টি হয়। মূলত আজ আম, জাম, কাঁঠাল, লিচু, তাল, পেয়ারা সহ বিভিন্ন উপকরণ দিয়ে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয় পুজো। ময়ূরেশ্বরের পাশাপাশি জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণগ্রাম ও মল্লারপুরেও আয়োজন করা হলো ষষ্ঠী পুজোর। বুধবার সকাল দশটা নাগাদ বীরভূম জেলার মল্লারপুর ও দক্ষিণ গ্রামে জামাই ষষ্ঠী পুজোয় মেতে উঠেছে ওই এলাকার মহিলারা। এদিন ফুল, ফল, নৈবেদ্য সাজিয়ে ষষ্ঠীতলায় জমায়েত হলেন ওই এলাকার মহিলারা।
একটু ধরে নিয়ে ওম নমো বিষ্ণু বিষ্ণু তৎসদজ্ঞ হলমান গোত্র সপরিবার সপরিবার গণেশাদি নন্দ পূজা পূজা পরিপক শ্রী শ্রী ষষ্ঠী মাতা বে পূজা কর্মাণ। তার এতদর্ঘং নিবেদয়ামি। ষষ্ঠী মাতা।